আর যাব না বেগুন তুলিতে।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে বেগুনে ভালোবাসা গালি।
হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি এক আজব খেলা। যদিও এটা ক্রিকেট খেলা, তবু এটা অনেকটাই আজব খেলা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
Oh my God.
কর্তৃপক্ষ এই খেলাটির নাম দিয়েছেন CCT, যার অর্থ হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট ট্রফি।
জানি না।
এটা সাধারণত ক্রিকেট খেলার মতো দেখতে হলেও এখানে আপনি দেখতে পাবেন ভরপুর অশ্লীলতা, অসামাজিকতা। গতবার আমরা এই CCT লিগে দেখেছিলাম একটা মেয়ে বল করে উইকেট পাইছে, তারপরে অন্য দিক থেকে একটা ছেলে তাকে জড়িয়ে ধরে লাফালাফি শুরু করে দিছে। কি মজা, তাই না?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এবারে কিন্তু তার চেয়ে কোনো অংশে কমতি নেই। এবার প্রথমেই দেখা যাচ্ছে নায়িকারা তাদের অশালীন ড্রেস পরে এই যে হাঁটাহাঁটি করছে, রেলি করছে।
মানে
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
রিভার্স।
এটা দেখলে আপনাদের মনে অনেকটাই আনন্দ আসবে, মনে ভালোবাসা জাগবে।
Control, control.
আপনাদের এই ভালোবাসা দেওয়ার জন্যই তারা এই লিগটা আয়োজন করেছে। সুতরাং আপনারা সবসময় এটাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। যদিও এটা অশালীন, তবুও কিন্তু এটা দেখতে অনেক মজার। যাই হোক, অনেকক্ষণ ধরে আপনাদেরকে অশালীন অশালীন বলতেছি, আপনারা নিজেরাই একটু দেখে আসুন এই ড্রেসগুলো অশালীন নাকি শালীনতার ভিতর পড়ে।
ঠিক আছে, ঠিক আছে।
হয়ে খেলছি এন্ড আমি অডিয়েন্সকে চাই যে
প্রেশার তো আসলে সবার।
যাই হোক, নৈতিকতার অনেক বকবকানি করেছি, এবার চলে আসি মজার বিষয় নিয়ে।
আচ্ছা।
প্রথমেই দেখা যাচ্ছে নায়িকাদের র্যালি, মানে এদিকে হাঁটছে, ওদিকে হাঁটছে, দৌড়াচ্ছে, হাঁটছে, দৌড়াচ্ছে, মানে এদের কাজই হলো হাঁটা আর দৌড়ানো।
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, এরা যে এত হাঁটছে দৌড়াচ্ছে, এদের কি হাত পা ব্যথা হচ্ছে না? নাকি আসলে এখন একটা ফিলিংসের ভিতর আছে, যতই হাঁটুক হাত পা ব্যথা হবে না?
ফালতু কথা একদম কবি নে।
হাঁটাহাঁটি তো অনেক হলো, এবার চলে আসি প্র্যাকটিসে।
আচ্ছা।
আরে ভাই, এরা প্র্যাকটিস করে নাকি মাছ ধরে?
ঠিক আছে।
আসলে এটা বোঝাই মুশকিল, এরা আসলে প্র্যাকটিস করতে আসছে নাকি মাছ ধরতে আসছে। আরে ভাই, যাদের যে কাজ তাদের সেই কাজই করানো উচিত। আসলে সমস্যাটা হয়েছে কি, এদের তো গোল বল ধরে অভ্যাস নাই। গোল বল তো ছেলেরা ধরবে, এদের তো ধরে অভ্যাস লম্বা জিনিস, মানে হচ্ছে গাজর শশা। এরা তো রান্না বাড়া করতে তো গাজর শশাই তো ধরতে হয় নাকি?
হ্যাঁ।
সুতরাং এদের খেলাধুলা বাদ দিয়ে রান্না বাড়া করার জন্য প্রস্তুতি নেওয়াটাই বেটার। প্র্যাকটিস করা তো হয়েই গেল, এবার আসুন বল করা দেখি।
ওকে ওকে।
ভালোবাসা
আরে ভাই, এটা কি এদের বল করার সিস্টেম? এরা যেভাবে দৌড়াচ্ছে, এদের দৌড়ানো দেখেই তো লোকজন হতাশ হয়ে যাচ্ছে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আসলে গাইস, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এটা কি বল করা নাকি ক্রিকেট খেলাকে অসম্মান করা? এটা আপনারা নিজেরাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ এই মেয়ে তো নিজের শরীরেই দৌড়াতে পারে না, এবার বল নিয়ে দৌড়াবে কি করে, আর বলটা ঢিল মারবে কিভাবে?
ঠিক বলেছ।
আবার সেই বল স্টেপে পৌঁছাবে বা কিভাবে? বল করা তো দেখে ফেললেন, এবার আসুন ব্যাট করা দেখি।
ওকে ওকে।
ও শিট,
এ তো ব্যাটই নড়াতে পারে না, এই ব্যাট দিয়ে বলে শট মারবে কি করে?
জানি না।
এই তো আমার চিন্তার বিষয়।
তাই?
তবে খেলা পারুক আর না পারুক, বুকে কিন্তু দম আছে খুব।
আমার মনে হয় আমি বোলিংটা ভালোই করি, কালকেও 4টা উইকেট নিলাম।
সত্য বলতে আমি একটা কথা ভাবতেছিলাম, এরা আসলে ক্রিকেট খেলতে আইছে নাকি মডেলিং করতে আসছে?
বলতে পারবো না।
এইটাও সম্ভব?
দেখা যাচ্ছে যে একটা বল করছে, উইকেট পড়লেই নাচা গানা শুরু করে দিছে। আবার বল করছে, ব্যাটে টাচ লাগছে, তাতেই নাচা গানা শুরু করে দিছে। আরে বলটা কই গেল, ব্যাটতে মারছে, বলটা কি ছয় হইছে নাকি ক্যাচ হইছে, আউট হইছে, এটা তো দেখতে হবে। ব্যাটে লাগছে মানে নাচা গানা শুরু করে দিছে।
না না, কাজটা ঠিক হয়নি।
এরা মডেলিং করতে আইছে। ছোটবেলায় একটা কথা শুনছিলাম না, ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান ভাঙে।
আরে
এদের হচ্ছে একই অবস্থা, এরা ক্রিকেট খেলতে এসেও মডেলিং শুরু করে দিছে।
তাও সত্য।
আর এই সেলিব্রিটি ক্রিকেট ট্রফিতে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে আমাদের কেয়া পায়েল আপা।
বলেন কি?
চোখ বন্ধ করে কি দেখেন?
এক বছর বিরতির পর ফের
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
যে ড্রেসটা পরে আইছে এই ড্রেসের কারণে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে।
হ্যাঁ।
তারপরে আছে নাদিয়া আপা, সিনিয়র ক্রিকেটার।
অভিনয় কঠিন নাকি ক্রিকেট খেলা কঠিন?
দুইটাই কঠিন।
এরপর সবচেয়ে বেশি আলোচিত, মানে ক্যামেরাম্যান যাকে সবসময় বেশি দেখাইছে, সে হচ্ছে আমাদের বাংলাদেশের রাশিয়ান আপা নীলা।
But how it possible?
নিজেকে কতটুকু বলা যায় যে নিজেকে
दिल धड़कने लगे हैं तुझ में, सांस लेने लगे हैं रातें।
মানে ক্যামেরাম্যান সবসময় তাকে দেখাইছে।
ক্যামেরা পজিশন ঠিক আছে?
আপু কেমন? হ্যাঁ, না, নো নো।
ক্যামেরা ধরা হয় নাই তো? উল্টা পাল্টা জায়গায় আপনার ক্যামেরা ধরেন, আপনাদের জন্য লম্বা লম্বা গেঞ্জি পরা লাগতেছে, বুঝছেন? আর খুঁজেও পাই না, পারলে বোরখা পরে খেলতাম।
ভাই আপনাদের ক্যামেরাটা একটু ভালো জায়গায় তৈরি, এর আগে তো নিচে ধরছেন, মানে এই জন্য তারা নাকি লং ড্রেস পরে আসছে। আরে আপু, লং ড্রেস পরে আসলে হবে, ড্রেসটা তো আবার বানাইছো টাইট, একটু ঢিলা পড়তা। আমার তো মনে হয় এরা অভিনয় করে যতটা পরিচিতি লাভ করে তার চেয়ে বেশি পরিচিতি লাভ করে এই কয়দিনের ক্রিকেট লিগে আসা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে যে ড্রেস পরে যেভাবে আলোচিত হয়, আমার মনে হয় এরা নাটক করে এত আলোচিত কখনোই হতে পারে না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এদের কাজই হলো এইভাবে আলোচনায় আসা।
এইটা কি কোনো কথা?
তবে এরা খেলা পারুক আর না পারুক, মনে অনেক আত্মবিশ্বাস আছে যে ম্যাচ জিততেই হবে, এই মানে কিভাবে ম্যাচকে জিতানো যায় সব আত্মবিশ্বাসই আছে। মাঠে পারুক আর না পারুক, কথাই তো পারে, এই তো বেশি।
ততক্ষণ মাঠে থাকবো, চেষ্টা করবো 4-6 মারার, বা আমার টিমটাকে, যেহেতু মেয়েদের মাত্র 2 ওভার খেলা, আর 2 ওভারে মিনিমাম ট্রাই করবো 30 রান যাতে আমরা করতে পারি।
আসলে গাইস, এই খেলা নিয়ে সমাজকে ভাববে বা ভাববে না সেটা বিষয় না, এই খেলা কিন্তু বন্ধ করা যাবে না।
কেন?
কারণ এই খেলাটা বন্ধ হলে আমরা যে এই অশ্লীলভাবে আপনাদের দেখার সুযোগটা পাচ্ছি, এই সুযোগটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। সুতরাং আমরা চাই না এই সুযোগটা হাতছাড়া হোক। তাই আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনারা এই খেলা চালিয়ে যান, আমরা আছি আপনাদের দেখার জন্য। আপনাদের অশ্লীলভাবে দেখতে আমাদের অনেক ভালো লাগে।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
যাই হোক, আপনারা সবসময় এভাবে খেলা চালিয়ে যাবেন আর আমাদের পাশে পাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।